হ্যালো ফ্রেন্ড, বিশ্বের বর্তমান পরিস্থিতি হিসেবে আমি একটা কবিতা বলতে যাচ্ছি। যদি আপনাদের নিজের নিজের পরিবারের সাথে এই কবিতাটি মিলে তাহলে প্রশংসা অবশ্যই করবেন। এটা নতুন বর্তমান পরিস্থিতি হিসেবে কবিতা। তাহলে শুরু করি আজকের ওই বিশ্বের নতুন পরিস্থিতি হিসেবে আমার কবিতাটা। সূর্য দ্রুত গতিতে অস্ত যাচ্ছে, সূর্য দ্রুত গতিতে অস্ত যাচ্ছে, সময় প্রতিটি ক্ষণ বদলে যাচ্ছে। এক মৌলানা টিভিতে ওয়াজ করতে গিয়ে বলল, যদি আপনারা জান্নাতকে ভালোবাসেন, জান্নাতকে ভালোবাসেন। এক মৌলানা টিভিতে ওয়াজ করতে গিয়ে বলল, যদি আপনি জান্নাতকে ভালোবাসেন তাহলে আমায় লাইক করেন। দেখেন কিভাবে কি শুরু হয়ে যাচ্ছে। আমাকে লাইক করেন আর সাথে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আজ যদিও বা না হয় কাল হতে চাচ্ছে, আজ যদিও বা না হয় কাল হতে চাচ্ছে। সবাই দেখো এখানে ভাইরাল হতে চাচ্ছে। প্রথমে আমার বাচ্চা ঘর থেকে বাহিরে যদি যেত, আমার মন চিন্তিত থাকত, আমার দৃষ্টি সবসময় ঘড়ির দিকে লেগে থাকত। সময় মতো ঘরে না ফিরলে আমি প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে যেতাম। প্রথমে আমার বাচ্চা ঘর থেকে বাহিরে যদি যেত, আমার মন চিন্তিত থাকত, আমি আমার দৃষ্টি ঘড়ির দিকে লেগে থাকত। সময় মতো ঘরে না ফিরলে আমি প্রতিবেশীকে জিজ্ঞাসা করতে যেতাম। কিন্তু এখন আমি অসহায়, আমি নিরুপায়।
কিন্তু এখন আমি অসহায়, আমি নিরুপায়। নিজের উপর থেকে নিজের জোর যেন চলে যাচ্ছে, কারণ আমার সামনে এই মোবাইল আমার বাচ্চাকে গিলে খাচ্ছে। কিন্তু এখন আমি অসহায়, আমি নিরুপায়। নিজের উপর থেকে নিজের জোর যেন চলে যাচ্ছে, কারণ আমার সামনে এই মোবাইল আমার বাচ্চাকে গিলে খাচ্ছে। না এখন আমি চিৎকার করতে পারছি, আর না আমি কাউকে ডাকতে পারছি। এই ঘটনা আমাকে পেরেশান করে দিয়েছে। এখনও আমি আমার বাচ্চার ছোট্টবেলার হাসি খুশি ভালো করে দেখিই নাই। এখনও আমার আমি আমার বাচ্চার ছোট্টবেলার হাসি খুশি ভালো করে দেখিই নাই, কিন্তু এই মোবাইলের দুনিয়া তাদেরকে তারুণ্য প্রদান করছে, তরুণ বানিয়ে দিচ্ছে, তরুণ তরুণী বানিয়ে দিচ্ছে। কিন্তু এই মোবাইলের দুনিয়া তাদেরকে তারুণ্য প্রদান করছে। এই মোবাইল যারই আবিষ্কার, তার প্রতি রইল আমার অনেক সম্মান। এই মোবাইল যারই আবিষ্কার, তার প্রতি রইল আমার অনেক সম্মান, কারণ এই মোবাইলে আমাদের দৈনন্দিন জীবনের উপর, দৈনন্দিন জীবনের কাজে আছে অনেক যোগদান। কারণ এই মোবাইলে আমাদের দৈনন্দিন কাজে আসে অনেক যোগদান। কিন্তু এর ভিতরের কিছু আবিষ্কার আমাদেরকে অভ্যস্ত করে দিয়েছে। শরীর তো শরীর, মানসিক রোগী বানিয়ে দিয়েছে। এই মোবাইল আমাদের শান্তি কেড়ে নিয়েছে, এ আমাদের শান্তি কেড়ে নিয়েছে, আমাদের আদব কায়দা কেড়ে নিয়েছে। একসাথে বসে কিছুক্ষণ কথা বলতাম, এমন পরিবার কেড়ে নিয়েছে। এ কেড়ে নিয়েছে নতুন বইয়ের সুগন্ধ, এ কেড়ে নিয়েছে নিমন্ত্রণ পত্রে পত্রের উপর থেকে হলুদের গন্ধ, এ ঘুমটা কেড়ে নিয়েছে, প্রতিটি রাত কেড়ে নিয়েছে।
চ্যাটিংয়ের আড়ালে সংবাদ কেড়ে নিয়েছে, এই ঘুমটা কেড়ে নিয়েছে, প্রতিটি রাত কেড়ে নিয়েছে, চ্যাটিংয়ের আড়ালে সংবাদ কেড়ে নিয়েছে। এই পৃথিবী এক অদ্ভুত জিনিস আমাদের দিল, যেটা গুরু থেকে গুগলে ভরসা বেশি করে দিল। এই পৃথিবী এক অদ্ভুত জিনিস আমাদেরকে দিল, যেটা গুরু থেকে গুগলে ভরসা বেশি করে দিয়ে দিল। Thank you, thank you for watching.